খোলামেলা হাওয়া, খোলামেলা পথ, খোলামেলা আমাদের জীবন।
খোলামেলা হাওয়া, খোলামেলা পথ, খোলামেলা আমাদের জীবন। কোনো কিছুই বাঁধিতে পারবে না এখন,
কোনো কিছুই বাঁধিতে পারবে না এখন।
ও ও ও না না ও না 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 না। ওই পাহাড়ের গায়ে সাদা বরফের চাদর, যেদিকে নজর যায় শুধু বরফ আর বরফ।
ওই পাহাড়ের গায়ে সাদা বরফের চাদর, যেদিকে নজর যা শুধু বরফ আর বরফ।
ওই নীল আকাশের বুকে সাদা মেঘ ভেসে যায়, ওই নীল আকাশের বুকে সাদা মেঘ ভেসে যায়।
খোলা মেলা হাওয়া, খোলা মেলা পথ, খোলা মেলা আজ আমাদের জীবন।
ও ও ও সবুজে ঘেরা রাস্তা, কত পশু পাখি ঘোরাঘুরি করে। সবুজে ঘেরা রাস্তা, কত পশু পাখি ঘোরাঘুরি করে। ও যে নদী এত গভীর এত বড়,
ও যে নদী এত গভীর এত বড়,
মন করে যে নৌকা উঠে এদিক ওদিক ঘুরি, মন করে যে নৌকা উঠে এদিক ওদিক ঘুরি,
মন করে যে নৌকা উঠে এদিক ওদিক ঘুরি। খোলা মেলা হাওয়া, খোলা মেলা পথ, খোলা মেলা আজ আমাদের জীবন।
খোলা মেলা হাওয়া, খোলা মেলা পথ, খোলা মেলা আমাদের জীবন, কোনো কিছুই বাঁধিতে পারবে না এখন,
কোনো কিছুই বাঁধিতে পারবে না এখন,
কোনো কিছুই বাঁধিতে পারবে না এখন,
কোনো কিছুই বাঁধিতে পারবে না এখন। বন্ধুরা, এটা আমার আমার লেখা, আমার সুর। যদি ভালো লাগে আমার আমার Facebook, YouTube channel Song Creater JD দেখবেন। নমস্কার।